নমস্কার, আমি নেহা, আমার চ্যানেল মহারানী তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা অন্য ধরনের কথা বলতে এসেছি তোমাদের কাছে। যেমন আমরা যেগুলো আমাদের জীবনের মধ্যে প্রবাদ বাক্য আছে না, সেই প্রবাদ বাক্যগুলো যে আমাদের নিজেদের মতো করে ব্যবহার করি, সেটা তোমাদের আজকে শোনাই। আমরা নিজেদের সুবিধার্থে ব্যবহার করি। কেমন? যেমন হচ্ছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে বলি না কথায়। তো সেই জন্ম মৃত্যু বিয়ে, যখন তুমি বিয়েটা নিজে করবে, ভালো হলে তখন ধরো কিছুই বললো না, যাস ভালো হলে ভালো, ভালো মানুষ দেখে না, খারাপটাই লোকে দেখে। আর যদি খারাপ হয় তখন বলবে ওই তো নিজে করেছিস, তাহলে মানে তখন নিজের দোষ হয়ে গেলো। তখন কিন্তু জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে তখন মানুষের মাথায় থাকে না, তখন নিজে করা হয়ে যায়। আবার আপনি হয়তো কাউকে সঙ্গে নিয়ে গেছেন, কোনো বাইকে করে যাচ্ছেন, হয়তো দুর্ঘটনাবশত বশত অ্যাক্সিডেন্ট হলো, তখন যে সঙ্গে থাকবে তখন তার দোষ হয়ে যাবে, বলবে তোর কারণে হয়েছে। এই তখনও কিন্তু বলবে না যে ওটা কপালে ছিল তাই হয়েছে। তাই আমরা মানুষরা না বড্ড সুবিধাবাদী, নিজেদের স্বার্থে নিজেদের সুবিধার্থে অনেক কিছু পাল্টে ফেলি, এমনকি প্রবাদ বাক্যকেও আমরা পাল্টে ফেলি, তাই না? তো তোমাদের কাছে আমার অনুরোধ যে সামনে পুজো আসছে, সবাই সাবধানে থেকো, কোনো দুর্ঘটনা যেন না ঘটে, আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলকে দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব। কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক করো আর শেয়ার করো, আর ভালো থেকো। বাই।